এ শাকিল ভাই, এত এত সবজি ইফতারের বাকি তো মিয়া এক দুই ঘন্টা আছে।
জি ভাইয়া। ভাই এক ঘন্টা কাজ করবেন, এক ঘন্টা রেডি করতে লাগে না, মাত্র লাগে পাঁচ মিনিট। এক ঘন্টার কাজ পাঁচ মিনিট, সব কাটবো পাঁচ মিনিটে।
কি কন ভাই, দুই ঘন্টা সময় আছে ইফতারের বাকি, এত এত সবজি আপনি কয়দিনে কাটবেন?
এই যে দেখেন, এই যে একটা রোবট বুয়া নিয়ে আসছে, আজব এক মেশিন, জাপান থেকে নিয়ে আসছি। ঘন্টার কাজ পাঁচ মিনিটে করবে এটা।
কি কন?
নিয়ামা একটা ব্র্যান্ডের, এটা জাপান থেকে আনছি, জাপান।
এই যে দুই কেজির কাছাকাছি পেঁয়াজ, এই পেঁয়াজ আপনি বলেছেন পাঁচ মিনিটে কাটবেন?
এই যে দেখেন, কথা কম কাজ বেশি, কথা কম কাজ বেশি।
আয় হায়, ওরে ভাই, মানে দিতে দেরি আর হইতে দেরি নাই, কলের মতো।
হ্যাঁ ভাই, এটা যা শুধু দিবেন, দেখছেন,
আয় হায় আয় হায়, দেখেন,
এই যে দিবেন, যদি আরো ফাস্ট কাজ করতে চান চাপ দিবেন, হবে।
আরে বাবা আরে বাবা, দেখেন মানে চোখের পলকে এত গুলা কাইটা ফেলাইলেন।
ভাই এটা এক রোবট বুয়া, এক ঘন্টা কাজ, মানে এই দুই সেকেন্ডে কাটলাম এক কেজির উপরে পেঁয়াজ।
দেখেন লাইভটা যারা দেখতেছেন, ওরে ভাই দেখেন প্রত্যেকটা কিন্তু একই সাইজের কিন্তু পেঁয়াজ।
সাইজটা দেখেন না একটু। ভাই আরেক পাগলা মেশিন দেখবেন না, এই যে একটা জুসার রাখছি, দেখবেন একটু, আর একটা পাগলা মেশিন রাখছি।
আবার কি আরো একটা মেশিন আছে?
হ্যাঁ এই যে দেখেন আনারস, চোখের জন্য আনারস খাইতে পারেন না, আজকে এমন এক পাগলা মেশিন রাখছি, দেখেন
আয় হায়, কয় কি, এই মেশিনে কি করবেন? হ্যাঁ হ্যাঁ, ওরে ওরে ভাই রে ভাই, মানে দিতেছেন আর কলের মতো হইতেছে।
ভাই, দিবেন এক চাপে কলের মতো হবে এটা।
হ্যাঁ দেখেন দিবেন, ওকে কাটা কিন্তু আছে।
এই যে দেখেন আনারসটা কাইটা দেখাই আপনাদের, এই যে দেখেন আনারসটা দিতেছি আর হবে এটা,
এই যে দেখেন আনারস কিন্তু দেখেন দিতেছে আর কিন্তু কলের মতো করে কিন্তু পড়তেছে। ওরে ভাই, মানে উপর থেকে দিলেই হয়।
দেখছেন একদম পিওর জুস। ভাই এক গ্লাস হয়ে গেছে দুই টুকরাই, আরেকটা গ্লাস চেঞ্জ করে দেই।
দেখেন ওকে,
দেখেন এই রোজার ভিতরে এরকম একটা পিওর এক গ্লাস জুস খাইলে আর কিচ্ছু লাগবে না ভাই।
হুম, দেখেন মানে ভাই চোখের জন্য তো আনারস খাওয়াই যায় না।
ভাই এই চোখে মুখে ছাল চলে যায়, আনারস বলে মানুষের জিভ খায়, যেই ফলে জিভ খায় এই ফল আপনি খাইতে পারবেন অনায়াসে।
হ্যাঁ দেখেন মানে ওকে রসালো আনারস গুলো কেন দেখেন দিতেছে আর কিন্তু হইতেছে, দিতেছে আর হইতেছে।
এরকম রসালো আনারস গুলো আপনারা জুস করে খাইতে পারেন না ভাই। এটা হলো জুস যাবে একদিকে, সাবা যাবে একদিকে, কোনো সাবা নাই ভাই।
কি কন, এখানে কোনো সাবা নাই?
কি বলতেছি ভাই, আজব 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 মেশিন ভাই।
আরে কি বলে দেখেন, আজব।
এই জুসারটা আমি একটু যাই বললো যখন, তাহলে আমি জুসারের কাজটা করে শেষ করি।
নীলা চৌধুরী, ওকে জুসারের কাজটা কিন্তু আমরা দেখাবো এখন আপনাদেরকে।
এখানে দেখেন, এখানে আরেকটা গ্লাস রাখছি এটা।
হুম ওকে,
হ্যাঁ এখানে দেখেন এই যে আস্তে আস্তে আপেল, কল্পনাও করতে পারবেন না আপেল এরকম সুন্দরভাবে পিওর ভাবে বাচ্চারা কামড়ায় খাইতে পারেন, অর্ধেক ওয়েস্টেজ হয় ভাই।
হুম আচ্ছা, এই আগে আগে ডাস্টবিন আগে ডাস্টবিনটা দিয়ে দেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ডাস্টবিনে গ্রুপ আছে, সব সিস্টেম দেখাই দিব এটা। হ্যাঁ এই যে বসাই দিলাম, লাইন দেওয়া আছে, লাইনটাই দেখেন।
ওকে ওকে ওকে, লাইনটা দিয়ে লাইনটা দিয়ে দিতে হবে। হুম এই যে দেখেন লাইন কিন্তু দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ যার শুধু আপেলটা বসাইলাম, হালকা একটু চাপ দিব। হ্যাঁ দেখছেন, এই যে দেখেন আস্তে আস্তে আপেল, আস্তে আস্তে টনটনা আপেল দিব।
এই যে দেখেন মানে দিবেন আর কলের মতো কিন্তু পড়তে থাকবে। ওকে
আপেল শুধু না ভাই,
দেখেন মানে দিতে দেরি আর হইতে কিন্তু দেরি নাই।
দেখেন এক গ্লাস জুস করে নিলাম এটা আপেলের।
একেবারে জুসের কিন্তু দেখেন এক গ্লাস জুস কিন্তু কমপ্লিট,
হ্যাঁ ভাই, এক গ্লাস পিওর জুস বাংলাদেশে যে কোনো জায়গায় যাবেন, অর্ধেক দিব পানি, অর্ধেক দিব হইলো আপেল।
আপেল, তাও আবার চিনি আছে, স্যাকারিন আছে।
আর আপনি ঘরে থাকলে অর্ধেক একদম পিওর একটা জুস, আপেলের জুস ভাই, এক গ্লাস জুস খাইলে আপনার মন শান্তি হয়ে যাবে সারাদিন রোজা রাখার পরে ভাই।
মানে দেখেন সারা।